সাপটি প্রথম কে দেখেছিলেন? টর্চটা বন্ধ করুন, টর্চটা বন্ধ করুন।
বল বাবু, এখানে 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 আমার কাছে আয়,
এই সাপটা দুদিন আগে বেরিয়েছিল ওইখানে,
আচ্ছা
আমার কাছে আয়।
ফোন করার জন্য বলেছিল, হয়নি,
আচ্ছা,
এই যে আমার ভাই।
আবার আজকে 3 দিন পর আবার বেরিয়েছে।
এই বাচ্চাটা দেখেছে, আয়।
আপনার নাম?
বলো
কে ফোন করেছিল?
আমার
আপনার নাম?
আমরা
নাম যশোদা মন্ডল।
আমাকে বন দপ্তরকে আমাকে ফোন কে করেছিলেন?
আমি
কী নাম আপনার?
এই যে।
আমার অমিত মল্লিক।
এটা আমার দাসপুর থানা তো?
হুম।
সাপটি আজকে কখন দেখেছেন?
এই যে 7টার সময়, পুরো 7টা বাজে বাচ্চাটা ফোন, এখন 8টা 8:30 বাজে।
এখন কটা বাজছে? 8:30 বাজছে।
7টার থেকে এইখান দিয়ে পার হচ্ছিল আমার এই বাড়ির সামনে,
এই সাপটা প্রায় বেড়ায় এইখানে, 2-3 দিন ধরে বেরিয়ে যাচ্ছে একই ভাব।
এরও আগে একদিন বেরিয়েছে।
আর ধরে রেখেছে তো না।
বাবু ওটা ভিডিওটা করুন তো, বাবু ওটা ভিডিও করে দেন।
হ্যাঁ বাবু,
এই তো।
আপনাদের ফোন ভিডিও করছেন তো? হ্যাঁ, আপনাদের ফোন ভিডিও করুন,
ওই যে এই যে
হ্যাঁ
ভিডিও করুন না,
করছে, এই যে করছে।
আমরা করছি একটা।
ফোনটা আর দিকে করতে হবে, বন্ধ করে চালু করুন,
বন্ধ করে
বন্ধ করে।
বন্ধ করে আর দিকে চালু করুন, আর দিকে করবেন।
আর থেকে
আর আর
স্যার একটু এধার দিকে চলে আসুন। একটা প্লাস্টিকের জার দিলে,
মা তুমি
এই অমিত, প্লাস্টিকের জার দে, দাঁড়ান দিচ্ছি আমি।
জানো গো, ছেলে কাঁদছে যে। এটা কি সাপ গো?
এটা হচ্ছে ব্যান্ডেড ক্যারেট শাখা মুটি বা সঙ্গিনী।
এবার শোনো মা, এবার এসো।
ওই দেখো, আমি বললাম
সে কামটি তো বলছি এইরকম হয়।
হ্যাঁ।
এই হচ্ছে ব্যান্ডেড ক্যারেট শাখা মুটি।
ভিডিওটাকে এইভাবে করো না লম্বা হবে এদিকেই, কিন্তু পুরোটা আসছে না তো।
আর দিকে, আর দিকে। না সব চলে আসবে।
আপনার মুখ আসছে না,
তোমাকে তো আর থেকে বলছি।
এটা হচ্ছে না।
হচ্ছে তো ভিডিও?
সরে যাও, সরে যাও, সামনে
দাঁড়া, আমি কৌটো দিই, কৌটো চাইছে তো, দাঁড়া।
এধার থেকে আসুন।
যাও, ঘরে ঢুকো।
আমি Jahangir Mondal, wild life rescuer, Ghatal, Paschim Medinipur.
Amit, Amit ভালো করে ভিডিও আর ছবি তোল অমিত, ভিডিও কেটে
এটা হচ্ছে দাসপুর। এই ব্যান্ডেড ক্যারেট শাখামুটি বা সঙ্গিনী সাপটি দেখতে পেয়ে আমাকে ফোন করে। এখন রাত্রি কটা বাজছে?
8:30।
এখন 8:30, রাত্রি 8:30 বাজে।
8:45,
টর্চটা বন্ধ করুন। এখন রাত্রি 8:30 বাজছে। এই সাপ মানুষকে সাধারণত কামড়ায় না, এরা খুব লাজুক হয়। এটা থাকা আপনার খুবই ভালো। এরা খুব প্রাকৃতিক বন্ধু সাপ। এরা বড় বড় বিষধর সাপকে খায়, যেমন কালচিতি, চন্দ্রবড়া ওদের প্রধান খাদ্য। এরা থাকা মানে আপনার পাশাপাশি কোনো বিষধর সাপ লাগবে না।
এই জুমই নেই, পিছনে গিয়ে গিয়ে।
এরা ধরাকেও ছাড়ে না, এরা রাত্রি বের হয়। এরা মানুষের গায়ের উপর দিয়ে চলে গেলেও কামড়ায় না, তবে কামড়ালে বাঁচবে না। আতঙ্ক হলে কামড়ায়, নাহলে কামড়ায় না। এরা গায়ের উপর দিয়ে বেরিয়ে গেলেও কোনো রেকর্ড নাই, তবে কামড়ালে 5-6 সেকেন্ডে মারা যাবে। ভয়ঙ্কর বিষধর সাপ, এর অ্যান্টিভেনম নাই। এ সাপ থাকা খুবই ভালো। এইটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
এও তো নিজে বলছে
এটা রসিকগঞ্জ,
হ্যাঁ, এটা রসিকগঞ্জ।
বেলেঘাট রসিকগঞ্জ। প্রায় 5.5 ফুট লম্বা আছে সাপটি, খুবই প্রাপ্তবয়স্ক। এর সঙ্গে আরেকটি আছে, এর সঙ্গে আরেকটি আছে, একটু বড় দেন না, ওটা হবে না। সাপ সবসময় পিড়ি মেরেছে।
এই কারোর বড় আছে পুরোনো কৌটো বৌমা?
ওই সাইজেরই একটু বড় দেন।
এটা হচ্ছে ব্যান্ডেড ক্যারেট শাখামুটি বা শঙ্খিনী। এটা পাহাড় দেশের নাম রাজ, কেউ বলে বাংলাদেশ শঙ্খিনী, আমরা বলি ব্যান্ডেড ক্যারেট শাখামুটি।
শাখামুটি বলি।
হ্যাঁ, এরা দেখতেও যেমন সুন্দর, দৃষ্টিও সেরকম সুন্দর। এরা পুটুক পুটুক করে লেজ নাড়বে, রাত্রে যে চুপচাপ খাবারের জন্য বসে আছে, কিন্তু সাপ বেরোলেই কুটকো ধরে নেবে। যখন সাপকে ধরবে সিলিং ফ্যানের থেকেও জোর ঘুরবে বেয়ারিং এর মতো, দিয়ে সাপটি মেরে খেয়ে নেবে। এই সাপগুলো বেশিরভাগ আমাদের দাসপুরই পাওয়া যায়।
ওই যে ওই বাড়িতে বাইরে খেয়েছিল চন্দ্রবোড়া সাপের বাচ্চা, সেদিনকে আগের বৃহস্পতিবারে ওই তো দেখতে হতাইছে
হ্যাঁ, এই চন্দ্রবোড়াকে খাবে, কালচিতিকে খাবে, ধড়াকেও খাবে। এরা থাকা মানে খুবই ভালো।
সেদিনকেই আপনাকে ফোন করবো বলে।
আমি Jahangir মন্ডল, একটু সামনে আসুন না, অত ভয়ের কিছু না দাদা, একটু সামনে আসুন, একটু সামনে আসুন।
যা বটে বটে ধরবে।
অত দূর থেকে লাভ, ওধারটা একটু ঘুরিয়ে তুলে নেন। আপনি ভিডিও করছেন তো, এধার দিকে আসুন, সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলে দেন।
ও ফোন করতে এসে গেছে, ওই তো সেখানে।
টর্চটা বন্ধ করুন।
ইনি পুষেছিলেন সাপটাকে।
হ্যাঁ, কম নয়, বিরাট বড়। কোথায় ছিল?
খুবই প্রাপ্তবয়স্ক সাপ, এরা জোড়া জোড়ায় থাকে, এরা রাত্রি বের হয়।
হ্যাঁ, এখনো আছে।
এরা শৌখিনী সাপ। আপনার ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলে দেবেন, আপনার ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলে দেবেন।
হুম,
লম্বায় লম্বায় ছবি তুলবো না আরে, এই তো আমার কাছে।
ফোন কোথা? বাড়িতেই সাপ।
লম্বায় তুলবো না আরে।
লম্বা লম্বা
হ্যাঁ,
জুম করে বড় করে তুলবেন যেন বাড়িটা সব জুম করে টেনে তুলবেন দু চার যতটা বড়
ও ন্যাজ মুড়া হয়ে গেছে, ন্যাজ ক্ষত হয়ে গেছে।
যতটা বড় করা যায়।
আর কি হবে, বিরাট সাপ। ও কীরকম পুরাতন সাপ, কোথা থেকে বেরিয়ে গেছে? হ্যাঁ,
ঠিক আছে,
দেখুন এটা হবে তো।
আর বড় করে তুলুন, ছবিটা টেনে বড় করে তুলুন। লাইটটা বাড়ান না, ফোনের লাইটটা বাড়ান, তার ফোনের লাইটটা বাড়ান,
নিচ থেকে তুল না, পুরো জুম কর, শুধু তাকেই তোল, আর কেউ ফটো দেবেন, বাকিটা কেটে দিবি।
জুম করে টেনে বড় করে তুলুন।
আর বেড়াঘাটে তো জিনিসপত্র বেড়ে হয়েছে।
নিচ থেকে সোজা করে তুল না।
দু চার করে তুলুন।
কামড়াবে বলে।
এইটা ভালো আছে।
ঠিক আছে।
ঝাপসা উঠছে, এটা ভালো।
বিশেষ করে বর্ষাকাল চলছে, সাপে কামড়ালে বাঁধবেন না। সাপে ভিডিওটা করুন, আপনি ভিডিওটা করুন।
হ্যাঁ
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনার কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
হ্যাঁ,
ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, সাদা কৌটা ডিবেটা, আর 2 কিলো চাপ চুন কিনে নেবেন, যেটা দেয়ালে দেওয়া হয়। 1 কিলো চুন দিবেন। দাঁড়া না রে ভাই, মেতে গেলি নাকি তুই?
না, তুমি করো।
250 চুন দিবেন, আর 1 কিলো ব্লিচিং, 250 চুন, 1 কিলো চুন, 250 ব্লিচিং পাউডার দেবেন। দিয়ে একটা বালতি দিয়ে দেবেন, দেখবে ভাত ফুটোর মতো টকবক করে ফুটবে, হাত লাগাবেন না। তারপর আরো 5, 8, 10 লিটার জল দিয়ে গুলে বাড়ির চারধারে মেঝেতে দেন 20 দিন ছাড়া।
কোনটা দেখো,
বাড়িতে কখনো কার্বন অ্যাসিড দেবেন না।
ও এই বিরাট সাপ, দারুণ সাপ।
কার্বন অ্যাসিড দিবেন, আপনার বিপদ আপনি ডেকে আনবেন, সাপ অজ্ঞান হবে, আবার জ্ঞান হয়ে যাবে।
শেখামুটি বটে, এই যা
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা সাপ হচ্ছে আমরা যেটা কালচিতি বলেন সাইলেন্ট কিলার, এরা বিছানে ঢুকে যায়।
মানুষকে কামড়ালে বোঝা যায় না, ওই জন্য বহু মানুষ মারা গেছে।
হুম হুম।
ওই জন্য ল্যাপথলিনটা বিছানা দেবেন, কাপড় চোপড় আলমারি সিঁড়ি, আর 20 দিন ছাড়া ব্লিচিং পাউডার গুঁড়া চুন জলে গুলে দেবেন। বাড়িতে কখনো কার্বন দেবেন না। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন। হসপিটালে গিয়ে বললেই হবে সাপে কামড়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়া না করিয়ে ওর স্যাম্পেলে তৈরি অ্যান্টিভেনম। আপনারা হসপিটালে গেলে যে অ্যান্টিভেনমটা দেয়, এই সাপের বিষ থেকেই তৈরি হয়। সাপের বিষ থেকে মরণ ব্যাধি ওষুধ তৈরি হয়। আবার সাপের কামড়েই মানুষই মারা যায়। আবার সাপের বিষ থেকে মানুষ লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হয়।
কোথায় ঘর ছিল? হ্যাঁ। হুম হুম
এইটা হচ্ছে আমাদের সোনার বাংলা পশ্চিমবঙ্গ, ঘাটাল মহকুমা, দাসপুর থানা, রসিকগঞ্জ, তাই তো?
হুম হুম।
এই ভয়ঙ্কর শঙ্খিনী বা শাখামুটি সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
ঠিক ঠিক। ও
আমি Jahangir Mondal, wild life rescue bar.
যামিনী মন্ডল আমাদের বেলেঘাটা বাড়ি।
বেলা বাড়ি।
হ্যাঁ। ও
এই দানটা ধরুন,
ও মরবেও নি, কিছু না,
ধরো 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 ধরো, আমি বলবো।
ও ঢুকে যাবে। ওই তো মুড়ায় ধরেছে, গরদানে ধরেছে। ও খুলে দিবে, ওখানে হাতে টিপে দিবে। বহুরা সাপ হলে প্রায় সেরে বেরিয়ে গেছে। বিরাট বড়।
এত নেলে।
এগুলো রাজস্থানে পাহাড় দেশের সাপ, এরা বন্যার জলে চলে আসে, এসে আমাদের দেশে বংশ বিস্তার করেছে।
হ্যাঁ হ্যাঁ, এইসব বন্যার জলে চলে এসছে।
এরা থাকা ভালো, এরা থাকা মানে বিষধর সাপ আপনার সব খেপে ফেলবে। এবার সামনে আসুন।
হুম
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, ওঝাগুলির কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না।
হুম।
1 ml বিষে মানুষ মারা যায় কালচিতি, যেটা আমরা কালচিতি বলেন। চন্দ্রবড়া 40 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার কামড়ালে 250-300 ml বিষ ঢালে।
ওরে বাবা,
সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ চন্দ্রবড়া। চন্দ্রবড়া কামড়ালে বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে।
চন্দ্রকোড়ার তো আর বেশি নেই।
চন্দ্রবড়া কামড়ালে প্রচুর জ্বালা করবে, দেরি করে হসপিটাল গেলে রুগীটা বাঁচাতে পারবেন না, ওঝার কাছে গেলে টিকিট হয়ে যাবে।
হুম।
সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে ভয় করলে মারা যাবে হার্ট অ্যাটাক করে। এই 125 জন ভর্তি আছে এবারে বন্যাতে, একটাও মরে না। আমাদের ভিডিওগুলো দেখে যারা মানুষ সচেতন হয়ে গেছে, ওই জন্য মানুষ আর ওঝাগুলির কাছে যায় না, হসপিটাল যায়। ওই হসপিটাল যাবেন, যখন অ্যান্টিভেনমটা পুষ হবে, ঘোড়ার রক্ত মানুষের রক্ত যুদ্ধ শুরু হয়ে যাবে। যে আস্তে আস্তে করে যখনই ভিএসটা চলে যাবে অ্যান্টিভেনমটা, দেখবেন শরীরটা চাঙ্গা হয়ে যাবে, রুগীটা সুস্থ হয়ে যাবে। ওঝার কাছে যাবে, টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করলে মারা যাবে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, বাঁধবেন না, কাটবেন না। ব্লিচিং পাউডার গুঁড়া চুন জলে গুলে বাড়ি চারধারে মেঝেতে দেন। 20 দিন ছাড়া প্রত্যেকটা বিছানে 6টা 8টা করে ল্যাপথলিন দিবেন, কাপড় চোপড় আলমারি সিঁড়ি ল্যাপথলিন দেবেন। আমি Jahangir Mondal, wild life rescuer, এটা আমার দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, রাজপুর রসিকগঞ্জ।
কীরকমভাবে এসে গেল, কীভাবে বান হয়ে গেছে।
সকলেই ভালো থাকবেন।
সবই।